গোপনে থাকা নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি শামীম ওসমানের খোঁজ পাওয়া গেছে। সিলেটের শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান হোটেলে লুকিয়ে আছেন তিনি।
অসহায় অবস্থায় রেখে পালিয়ে গেছেন নারায়ণগঞ্জ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেলিম শামীম ওসমান।
অহংকার করে বলেছিল 2020 সালে আব্বাসী মঞ্জিলে বুলডোজার চালাবে সে। আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি? ওই যে খেলা হবে। আলহামদুলিল্লাহ, আব্বাসী মঞ্জিলের দেয়ালে একটা আঁচড় লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে, তোর বাবাদের পক্ষে, কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি।
হঠাৎ করে গুঞ্জন উঠেছে যে শ্রীমঙ্গলের একটা হোটেলে শামীম ওসমানকে পাওয়া যাচ্ছে এবং সেখানে তিনি গোপন আশ্রয় রয়েছেন। তারপর সেখানে সেনাবাহিনী গিয়েছে, সেনাবাহিনী গিয়ে তল্লাশি করেছে শামীম ওসমান সেখানে আসলে ছিল কিনা, আমরা ভিডিও দেখব। পাশাপাশি শামীম ওসমানকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন এনায়েতুল্লাহ আব্বাসী, আমরা তার কথাগুলো শুনব।
শুধু নেত্রীকে জিজ্ঞেস করলাম, আপা গ্রেফতার হব? বললেন না। আমি কেন, আপা যখন বলছে গ্রেফতার হইতে মানা করছে, পৃথিবীর কোনো শক্তি নাই যে শামীম ওসমানকে গ্রেফতার করে।
শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর আত্মগোপনে চলে যান বেশিরভাগ আওয়ামী লীগের মন্ত্রী এমপি। এবার ধীরে ধীরে ধরা পড়তে শুরু করেছেন লুকিয়ে থাকা মন্ত্রী এমপিরা। আত্মগোপনে থাকা নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি শামীম ওসমানের খোঁজ পাওয়া গেছে। সিলেটের শ্রীমঙ্গলে গ্র্যান্ড সুলতান হোটেলে লুকিয়ে আছেন তিনি। এ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই ওই হোটেলের সামনে জড়ো হয় অসংখ্য ছাত্র জনতা। পরে সেনাবাহিনী ওই হোটেলের সামনে অবস্থান নেয়। এদিকে জানা গেছে, এই হোটেলেই অবস্থান করছেন একজন উচ্চপদস্থ আমলাও। তিনি পরপর ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন এবং শেখ হাসিনার সাথে তার পারিবারিক সংযোগও আছে। এ বিষয়ে শ্রীমঙ্গল পৌর মেয়র মোহাম্মদ মহসিন মিয়া গণমাধ্যমকে জানান, নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি শামীম ওসমান হোটেলে থাকার খবরটি সম্পূর্ণ অসত্য। এ বিষয়ে গ্র্যান্ড সুলতান কর্তৃপক্ষ জানিয়েছে, গ্র্যান্ড সুলতান একটি ৫ তারকার রিসোর্ট, যা কিনা সুনামের সাথে বাংলাদেশের ভাবমূর্তিকে আন্তর্জাতিক মানে রূপান্তরিত করেছে। এর
অহংকার করে বলেছিল 2020 সালে আব্বাসী মঞ্জিলে বুলডোজার চালাবে সে। আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি? ওই যে খেলা হবে। আলহামদুলিল্লাহ, আব্বাসী মঞ্জিলের দেয়ালে একটা আঁচড় লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে, তোর বাবাদের পক্ষে, কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি। অহংকার, আত্মম্ভরিতা কখনো মানুষকে সফলতা দেয় না। সফলতা বিজয় তো মমিনের জন্য। যে হারুন নারায়ণগঞ্জে থাকতে কম কষ্ট দিছে, অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। হারুন যে কত বড় লুচ্চা মানুষ দেখছে। তারপরে পালানোর সময় খেয়েছে ধরা, এখন আছে সেনাবাহিনীর কাস্টডিতে। আলহামদুলিল্লাহ, 1971 সালেও পাঠানটুলি নিরাপদ ছিল, 2024 সালেও নিরাপদ। প্রচুর আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর আছে, কোনো বাড়িতে কেউ আঁচড় পর্যন্ত দেয় নাই। দিয়েছে?
সারা দেশের মানুষকে আমরা যেখানে বুঝাচ্ছি প্রতিশোধের আগুনে ধ্বংস করা মমিনের কাজ না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই প্রকৃত মুসলিমের কাজ। সেখানে আমাদের এলাকায় এইরকম অপ্রীতিকর ঘটনা ঘটুক এটা তো আমরা চাই না, কিন্তু তাদের অহমিকা, আত্মম্ভরিত অহংকার কম কষ্ট তো আমাদেরকে দেয় নাই। যতগুলো মিথ্যা মামলা হয়েছে আমার বিরুদ্ধে, আব্বাসী মঞ্জিলের বিরুদ্ধে, আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে, এইসব মেকানিজম হতো রাইফেল ক্লাবে। আজকে রাইফেল ক্লাবের অস্তিত্ব নাই। যে লোকটা হুঙ্কার দিত হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা আর খেলা হবে, এ লোকটা তো আগে পালাইছিল মুরগির গাড়িতে, এবার কিভাবে পালাইছে আমি জানি না। পালাইছে এটা ঠিক, পালাইছে। বেটা অহংকারে তুমি চোখে কিছু দেখতে না। আপনাদেরকে তো সব কথা বলি নেই আগে। শুধুমাত্র আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের সাথে আক্রোশ করে অনাকাঙ্ক্ষিত অহিতুক একটা সড়ক করছে সে। আমি আব্বাসী মঞ্জিলের মাঠে বাইরে হেলিকপ্টার নামাতাম, এটা ছিল তার একটা আক্রোশ। দরবার শরীফের স্বার্থ বিঘ্ন করার জন্য এই সড়কটাকে চেয়েছিল পশ্চিম দিক দিয়া চাষারা থেকে আসবে, কিন্তু আল্লাহর কি হুকুম, এটা মাজার পর্যন্ত এসে এটা চলে গেছে পূবে। ও দেখছে করলাম কি আর হইল কি। অহংকার করে বলেছিল 2020 সালে আব্বাসী মঞ্জিলে বুলডোজার চালাবে সে। আপনারা বুঝতেছেন কার কথা বলতেছি? ওই যে খেলা হবে। আলহামদুলিল্লাহ, আব্বাসী মঞ্জিলের দেয়ালে একটা আঁচড় লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে, তোর বাবাদের পক্ষে, কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি। অহংকার, আত্মম্ভরিতা কখনো মানুষকে সফলতা দেয় না। সফলতা বিজয় তো মমিনের জন্যই। যে হারুন নারায়ণগঞ্জে থাকতে কম কষ্ট দিছে, অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাকে ভাসানোর চেষ্টা করছে। হারুন যে কত বড় লুচ্চা মানুষ দেখছে।
তারপরে পালানোর সময় খেয়েছে ধরা, এখন আছে সেনাবাহিনীর কাস্টডিতে। তাহলে আমাদের শিক্ষা নিতে হবে। অহংকার, আত্মম্ভরিতা, সীমা লঙ্ঘনকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ কখনো পছন্দ করেন না। কথাগুলো বুঝতেছেন? তা আমরা শুকরিয়া আদায় করব কার? যে সমস্ত পুলিশ অপরাধী তাদের শাস্তি হোক, আমিও চাই, কিন্তু সব পুলিশ তো অপরাধী না। পুলিশদেরকে হত্যা করা হচ্ছে, হয়েছে, বাচ্চাদেরকে, পুলিশের বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে, ঘরে ঘরে আগুন দেওয়া হয়েছে। এই কাজগুলো যদি বন্ধ না করেন আপনারা, তো বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। পুলিশরা তো ট্রেনিং প্রাপ্ত, আমাদের পাশেই তো আমাদের বড় শত্রু রাষ্ট্র, তারা তো অস্ত্র তুলে দিবে, তখন তো যুদ্ধ হবে সেনাবাহিনী আর পুলিশের মধ্যে, তখন দেশ রক্ষা করাই মুশকিল হবে। আপনারা অনেকেই রাজনৈতিকভাবে নির্যাতিত নিপীড়িত ছিলেন, যারা খুব বেশি অপরাধী আইনের আওতায় তাদের শাস্তি বিধান নিশ্চিত করবেন আমি চাই, কিন্তু নিছক যারা অন্য দল করতে এখন বিপদে, আল্লাহর হস্তে তাদেরকে মাইরেন না, ক্ষমা করে দেন। এটি ইসলামী শিক্ষা ভাই। আপনার প্রতিবেশী সে এখন পালায় আছে, ঠিক না? আপনি পারেন প্রতিশোধ নিতে। পূর্ণ ক্ষমতা থাকার পর যে ব্যক্তি ধৈর্য ধরে, ওইটাই তো সবর। এখন আপনার ক্ষমতা আছে, ঠিক না? অত্যাচারীরা পালিয়ে আছে, তাদের মধ্যে যারা দাগি অত্যাচারী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, কিন্তু নিজেরা যে ঢালাওভাবে পরাজিত শক্তি, যারা রাজনৈতিকভাবে পরাজিত পলাতক, ওদের বাড়িঘরে লুটপাট করা, হামলা করা, তাদেরকে মারধর করা, এইটা মুসলমানের কাজ নয়। খেয়াল রাখবেন এটা। বিপদে যে পড়ছে তারে আশ্রয় দেন, তাকে শিক্ষা দিবেন যে তোমার বিগতকালের কাজগুলো ভুল ছিল, বিগতকালের ভুলগুলোর কারণে তুমি মাসুল দিচ্ছ, তাকে সৎপথে আনেন, তাকে আশ্রয় দেন। কথা বুঝতে পারছেন? আমি যারা দাগি, খুনি, অত্যাচারী, চাঁদাবাজ তাদের কথা বলছি না, নিরীহ যারা দল করত, নেতার কথায় লাফাইতো, ঠিক না? এলাকাগুলোতে তো আর মূল নেতারা নাই, ওগুলো তো সব পালাইছে, যেগুলো রয়ে গেছে এগুলো সাথী নেতা, পাতি নেতা, ঠিক কিনা? এদেরকে পিটায় পাটায় কি লাভ আপনাদের? লাভ হবে? উচিত কি ক্ষমা করে দেওয়া। ইসলাম এটাই শিখায়।
কাহিনী। প্রিয় বন্ধুরা, এই বিষয়ের উপরই প্রথমে তথ্য দেব, পরে বিশ্লেষণ করার চেষ্টা করব।
বোরকা পরে নেতা কর্মীদের অসহায় অবস্থায় রেখে পালিয়ে গেছেন নারায়ণগঞ্জ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সেলিম শামীম ওসমান। এরকম অভিযোগ করেছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন। তিনি বলেছেন, নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য খেলা হবে বলে যিনি স্লোগান দিয়েছিলেন, তিনি নেতাকর্মীদের বিপদে রেখে বোরখা পরে পালিয়েছেন। সে কাপুরুষ। আমি সবসময় বলতাম, এই কাপুরুষকে ভয় পাবেন না, যতদিন এদের শায়েস্তা করতে না পারি আমি আছি। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি আরো বলেন, ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার দাবিতে কেন্দ্র ঘোষিত দুদিনের অবস্থান কর্মসূচির প্রথম দিন আমাদের সফল হয়েছে। এখন আগামীতে সকল কর্মসূচি আমরা সফল করব। যাই হোক, তিনি আরো বলেছেন যে এ নারায়ণগঞ্জে ছিল দেশের সর্বশ্রেষ্ঠ সন্ত্রাসী ও তার সন্ত্রাসী বাহিনী। এমন কোনো অপকর্ম নেই যে তারা করেনি, এমন কোনো সরকারি প্রতিষ্ঠান নেই যে তারা দখল করেনি, সবকিছু তাদের নিয়ন্ত্রণে ছিল। আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিত যেন আমরা এলাকা ছেড়ে চলে যাই, আবার মুখে অনেক ভালো ভালো কথা বলেছে। তাদের জন্য নারায়ণগঞ্জের প্রতিটি শ্রেণীর মানুষ অতিষ্ঠ। এই সন্ত্রাসীদের শাস্তির আওতায় আনতে হবে, এদের বিচারের আওতায় আনতে হবে। আমরা আইন হাতে নেব না, তবে মনে রাখবেন আমরা কাউকে রেহাই দেব না। নারায়ণগঞ্জ বিএনপির সভাপতি আরো অভিযোগ করেন, ছাত্র আন্দোলনে শামীম ওসমান তার সহযোগীদের নিয়ে ছাদ থেকে গুলি করেছিলেন, এই ধরনের অভিযোগ করেছেন।
দর্শক, আপনারা দেখলেন শামীম ওসমান, আমরা কিন্তু দেখেছিলাম যে 1 আগস্ট ওই সময় দেখতেছিলাম যে শামীম ওসমান পালিয়ে যাচ্ছে এমন খবর দেওয়ার পর তারপর আবার তিনি ভিডিওতে দেখিয়েছেন যে না, আমি পালাই নাই, শামীম ওসমান পালাই না। তো তারপরও আশা করা যায় তিনি হয়তো পালিয়ে গিয়েছেন। পালিয়ে না গেলেও যেই কথা বলা হচ্ছে গুঞ্জন, হয়তোবা তারা পালাননি, বাংলাদেশে আত্মগোপন রয়েছেন। দর্শক, পাশাপাশি এনায়েতুল্লাহ আব্বাসের বক্তব্য শুনেছেন, কি করা হয়েছে, কি নির্যাতন মানুষের উপর করেছে শামীম ওসমান। শুধু এনায়েতুল্লাহ আব্বাসই না, আরও অনেক ব্যক্তি রয়েছে তাদের উপর এরা নির্যাতন করেছে, জুলুম করেছে। উপরে উপরে তারা দেখিয়েছে যে তারা প্রত্যেক দিন 70 রাকাত করে তাহাজ্জুদ নামাজ পড়ে, অন্যদিকে প্রত্যেক দিন 70 জন মানুষের।